আমার বয়ান কি শুনবেন? খারাপ লাগতেছে না তো? আমি কার কথা বলতেছি? আল্লাহর কথা কি খারাপ লাগার কথা? ওদিকে তাকাইবেন না। এখানে অনেকে আছে গ্রাম দেশে গরু পালছে, গরু পালছে না, ছাগল পালছে না। দেখবেন গরুকে যখন গোসল দেয় আর কি কোনো ক্ষেতের ভিতরে খুঁটা গাইতা রেখে আসে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কিছুক্ষণ পরে দেখবেন কিছু শালিক তার উপরে বসে। গরু চিন্তা করে আমার উপরে শালিক বইছে, আমার শরীরে চামড়ার ভিতরে কিছু পোকা আছে, এই পোকাগুলি খুইটা খুইটা খাবে, আমি নাড়াচাড়া করলে পাখি উড়া যাবে। আমি আপনাদেরকে বলতেছি, আমি দেখতেছি খোদার কসম, আপনাদের প্রত্যেকের মাথার উপরে রহমতের পাখি ডানা মেলে আছে। নাড়াচাড়া করবেন, পাখি সরে যাবে। বলবেন যে হুজুর আপনি নাড়াচাড়া করেন কে? আমি নাড়াচাড়া করি না, আমারে নাড়াচাড়া করাই নাই করায়। বলতেছিলাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে কাতার দাঁড়াইছে। ওখানে যাইয়া এক মহিলা তার দুইটা ছেলে দিয়ে আইছে, মুয়াস আর মাস। বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবারে ছোট মানুষ। কয় চাচা আমাদের কি কি যুদ্ধ নেওয়া যাবে? কয় তোমরা ছোট মানুষ, যুদ্ধে যায় কি করবা? কয় চাচা শুনছি নবীজিকে নাকি গালিগালাজ করে আবু জাহিদ, নবীর নামের উপরে কলঙ্ক দিছে, হয়তো আবু জাহিল্লারে শেষ করুম, নাইলে নিজে শহীদ হবো। আল্লাহ, নবীর জন্য এ জগতে ভাই যাদের দিল কাঁদে না, কাল হাসরে ভাইজান তারা আমার নবীর দেখা পাবে না। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। পুলসিরাত তো দেখা নবী কান্দে যারে যার, পুলসিরাত তো দেখা নবী কান্দে যারে যার, পুলসিরাত তো দেখা নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। আল্লাহু আকবার কইবেন না? নবীজি কান্দা কান্দে, আপনার মায়ও কান্দে না, খোদার কসম।
এক হাদিসে পড়ছি কিয়ামতের ময়দানে নবী দৌড় দিবে। এক হাদিসে পড়ছি উম্মতের গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, এমন দৃশ্য হবে নবীজি পাল্লার ভিতরে উঠে যাইতে চাবে। কিয়ামত কায়েম হয়ে গেছে, জাহান্নাম দাউ দাউ করে জ্বলতেছে। আজকে তো আমাদের জাহান্নামের ভয় নাই। ও যুবক, জৈবনে একটা গুল্লি সিগারেট, জৈবনের আগুনের ধোঁয়া বের হয়ে গেলে সবই ভুয়া, ঠিক কিনা? যুবক রে, কে বুঝাইব? নবী তো আর নাই। নবী তায়েফে গেছে বুঝাইতে। আল্লাহ আমারে বহুবার খোদার কসম তায়েফ দিছে। মক্কায় যে জীবনে কতবার গেছি আল্লাহর কসম জীবনে জানি না, এবারও যামু। গত বছরে তিনবার গেছি। এই ছেলে তো কইছিল আমার বিয়ের আগে জীবনে প্রথম হজ করছি। কারা কারা হজে যাইতেছে না তুলে দেখান। আল্লাহ গো, আমি বলে মুস্তাজাবুদ দাওয়া, যারা যারা আমারে খেলাফত দিছে তারা তারা আমারে কইছে, আল্লাহ আমি দোয়া কইরা দিলাম সবাই তুমি জীবনে একবার না আমেরিকা না লন্ডন সে গাই উলফত, না আমেরিকা না লন্ডন সে হাই উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। কত যুবক কান্দে, আল্লাহ আমার আমেরিকা নাও, আমাকে লন্ডন নাও। এখানে এমন যুবক আছে শেষ রাত্রে উঠে এখনো বিয়ে করে নাই, তাহাজ্জুদের অভ্যাস কইরা ফালাইছে। ওযু বানাইয়া রুমের ভিতরে দুই দুই করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। মা ঘুমায় গেছে, বাবা ঘুমায় গেছে, উঠে নাই, এরা ফজরে উঠবে। যুবক কান্দে আর কয় না আমেরিকা না লন্ডন সে হাই উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। যুবক কান্দা কয় আল্লাহ আমার আমেরিকার পাগল বানাইও না, লন্ডনের পাগল বানাইও না, আমারে মদিনার পাগল বানাইয়া দাও।
আমগো জাহান্নামের ভয় নাই, বেজার হবেন না। অনেকে দাড়ি পেকে গেছে, গাছের ফল পাইকে গেলে যেমন গাছে ফল থাকে না, যাদের দাড়ি মুছ মাথার চুল পাইকে গেছে এরাও থাকবে না। আবার আরেকটা আছে, মৌতের জন্য বুড়া হইতে হয় না। এ বাবারে, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আইনামা তাকুনু আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।